আচ্ছা আচ্ছা মাইক সেটের কাঁচা খুলে যাবে, অন্ধ ভক্তরা গাঁড়ের মধ্যে ঢুকে যাবে। 15 ইঞ্চি 15 ইঞ্চি করে লাফাচ্ছে। আর কিছু কিছু সেট আপের নাম হচ্ছে। সাউন্ড মিটারটা ব্যবহার করুন, প্রত্যেকের অ্যান্ড্রয়েড সেট আছে, সাউন্ড মিটার ব্যবহার করে কম্পিটিশনের সামনে যান বা এক এক বাজাবেন, চেক করুন কার গাঁড়ে কত দম আছে বুঝতে পারবেন। হাজার হাজার মাইক সেট আপ আছে, কিছু খনি মানে কিছু মাইক সেট আপের নাম আছে অন্ধভক্ত চোদাদের জন্যে। এই অন্ধভক্তদের বলছি, এরা হচ্ছে মুখ মারতে পোঁদ মারতে দেয় না, মারা কখনোই দেয় না। সাউন্ড মিটার নিয়ে সামনে গিয়ে দাঁড়াবেন, তাহলে বুঝতে পারবেন কার গাড়ে কত দম আছে। আচ্ছা আচ্ছা যেসব নাম করা সেটা আছে না, সব জায়গায় ঢুকে যাবে, মানে গাঁড়ে ঢুকে যাবে। আর সেই সব মাইক মারলে সাউন্ড মিটারে কোনো কাজ হয়? হ্যাঁ, সাউন্ড মিটারে তোমার সেটের সামনে কাজ হয় না, অন্য সেটের সামনে কাজ হয়। বোকাচোদা পেয়েছো পাবলিককে নাকি? হ্যাঁ, বোকাচোদা পেয়েছো। আজকে এই মিডিয়ার দৌলাতে আর কিছু টাকা দিয়ে ইউটিউব ভিডিও বানিয়ে ভাইরাল হওয়া, নিজেদের চ্যানেল আছে তাদের সেই চ্যানেল ছেড়ে ভাইরাল হওয়া এবং বালছাল সব কিছু বলা। দেখলাম তো গাজিম এসে অনেক অনেক আচ্ছা আচ্ছা চুদু চুদু হয়ে চলে গেছে এখান থেকে। তাই সাউন্ড মিটারটা প্রত্যেকটা ভাইকে বলছি, সাউন্ড মিটার ব্যবহার করো এবং সেটা নিয়ে ভিডিও করো, কে জিতেছে কে হারছে বুঝতে পারবে। তাহলে ওই পিছনে যেসব ভক্তগুলো আছে লাফাও, অনেকে মারা যায় না, সেখান থেকে লাফাচ্ছে মারা। হ্যাঁ, অমুক সেট মা জিতেছে, অমুক সেট বাল ছিঁড়ে ফেলেছে, আটি বেঁধে আটি বাঁধে মারা, আটি বেঁধে ফেলে। ভালো করে চেক আপ করবেন, বাপ 14 পুরুষ হয় না, পাপ কিনবেন না, সত্যি কথাটা বলুন, সবাই ভালো বলবে। তাই সাউন্ড মিটারটা ব্যবহার করুন। আর একটা কথা বলছি, এই 15 ইঞ্চির মাল কিন্তু হাজার মেশিনে ভালো বাজবে না, যার ফলে 15 ইঞ্চির মালগুলো প্রায় মালগুলোই কিন্তু মার খাচ্ছে। আর যারা হাই কোয়ালিটি মেশিন দিয়ে বাজে 4000 দিয়ে, তাদের পেছনে দেখুন গাঁড় ফাটা প্রেশার হচ্ছে, দাঁড়াতে পারবে না, বিচি ফিচি সব কাঁপিয়ে দিচ্ছে ওরা, বিচি ফিচি সব কাঁপিয়ে দিচ্ছে। আর হাজার মেশিন দিয়ে কখনো বিচি কাঁপাতে পারবে না, নিজের বিচিটা কেঁপে যাবে। অন্য মাইক সেট এসে 4000 মেশিন দিয়ে আনলে আপনার বিচিটা কাঁপিয়ে দিয়ে চলে যাবে। তাই 15 ইঞ্চি মাল করতে গেলে অবশ্যই হাই প্রেশার মেশিন দিয়ে বাজান, কারণ এটা অডিটিক চলবে না। আর হাই প্রেশার মেশিনও অডিটিক চলে না। তাই হাই প্রেশার মেশিন দিয়ে মিক্সচার কসর বা চিপ ডিক দিয়ে বাজান, গাঁড় ফেটে যাবে। 12 ইঞ্চির মতো সফলতা কিন্তু 15 ইঞ্চিতে নেই। আপনি যতই হাঁক ডাক করেন, আপনি সাউন্ড মিটার নিয়ে যাবেন, একটা 12 ইঞ্চির সামনে ধরবে, একটা 15 ইঞ্চির সামনে ধরবেন, দেখবেন 3 থেকে 4 ডেসিবেল আপ ডাউন হবে। 3 থেকে 4 ডেসিবেল 15 ইঞ্চির কম হবে, 12 ইঞ্চির বেশি হবে। এটা অনেকেই এখন করছে, আপনারাও করুন এবং তারপর ফলাফল দিন। আর প্রত্যেকটা মেশিনের প্রেশার বাড়িয়ে দিন। আর যারা 4000 মেশিন দেওয়া আছেন তাদেরকে বলছি, 4000 মেশিনে দুটো চ্যানেলের মধ্যে একটা চ্যানেল বসা থাকে, একটা চ্যানেল তোলা থাকে। দেখবেন দুটো ভলিউম যদি এক জায়গায় দিয়ে থাকেন, এলইডি লাইট দেখবেন একসঙ্গে ফিক্সড হয় না, একটা ছোটো বড় হয়ে যায়। সেখানে মেশিনগুলো প্রেশার বাড়িয়ে নিন, দিয়ে এলইডি লাইটগুলো ফিক্সড করে নিন। চারটে মেশিনে চারটে এলইডি লাইট অ্যাডজাস্ট করে নিন, তাহলে বাজার ওরা একদম গাঁড় চিড়ে দেবে।
ভিডিওটা বানানোর একমাত্র কারণ হলো আমরা দেখছি সোশ্যাল নেটওয়ার্কে 15 ইঞ্চি 15 ইঞ্চি বলে হাঁপাচ্ছে, 15 ইঞ্চি কি বাজছে, বাল বাজছে, বাল বাজছে, ও একা একা বাজছে, রোড শো করছে, মানে বিভৎস ভূমিকম্প কাঁপিয়ে দিচ্ছে। যখন সামনে কোনো মাইক সেট পড়েছে তখন মারা গান কিচ্ছু নেই। আরে 15 ইঞ্চি মাল কি গেছে, চোঙগুলো ফট করে বন্ধ করে দিচ্ছে, দিয়ে বেশ বাজাচ্ছে। হ্যাঁ তোর তো বেশ বেশি হবে, তুই বাজাচ্ছিস। 12 ইঞ্চির মালকে সবসময় আগেও বলেছি মারা চোখ বন্ধ করবে না, চোখে গাঁড় ফাড় ডায়লগ দিন, ডায়লগ দিন, দেখুন চোখ বাজালে ওর বক্সে বেশ খুঁজে পাবেন না। তার অবশ্যই সাউন্ড মিটারটা ব্যবহার করবেন, তাহলে মুখোশগুলো খুলতে পারবেন কোন মাইকের গানে কত দম আছে। এরকম সাউন্ড মিটার দিয়ে ধরে ভিডিও করে ছাড়ুন, মুখোশ খুলে যাবে সবাই, ঠিক আছে? তো বন্ধুরা 15 ইঞ্চির যে মালগুলো এখন বার হচ্ছে, প্রত্যেকে বলছি অবশ্যই আপনারা সেট আপগুলো ভালো করে করুন। কারণ 15 ইঞ্চির মাল তৈরি করার পর যেটা পাবলিকের ডিমান্ড ছিল, সেই সময় কমেন্ট বক্সে আমরা দেখছিলাম যে 15 ইঞ্চি মাল করুন, 15 ইঞ্চি মাল করুন, কিন্তু 15 ইঞ্চি মাল করে যার ভাড়া তারই হচ্ছে, কিন্তু নতুন যারা করে তাদের কিন্তু একটা ভাড়া হচ্ছে না, একটা ভাড়া হচ্ছে না। সেটা 12 ইঞ্চির ক্ষেত্রেও যেমন হতো, 15 ইঞ্চি ক্ষেত্রেও তাই হতো। তাই 12 ইঞ্চি সেটগুলো নষ্ট করে 15 ইঞ্চিকে টাকা পয়সা খরচ করে করলেন আপনারা, আপনার সেটগুলো ভাড়া হচ্ছে না। তাই বলছি সাউন্ড মিটারটা অবশ্যই ব্যবহার করুন এবং মানুষকে বুঝিয়ে দিন কার গাড়ে কত দম আছে, বুঝলেন? ভালো থাকবেন, দেখতে Khabir Star.